আমি ডক্টর ইউনুসের যে পরিষদ এটাকে সরকার বলি এটা হলো পরিষদ আমি তার বিরুদ্ধে কিচ্ছুই বলবো না সে লুঙ্গি সুদ নাকি তাও আমি শুধু বলবো দেশের সে ঠাই পাচ্ছে না পাবেও না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ফলে পায় না আমরাই তাকে বিপদগ্রস্ত করেছি জিয়া রহমান কামান ডেকে এসেছে

সে ভাব ধ্বংস আল্লাহ ওই ভাববাদীদের অহংকারীদের দাম্ভিকদের পছন্দ করে না আমাদের কথায় মনে হতে পারে যে আমরা না আমরা হৃদয় থেকে কথা বলি মানুষকে ভালোবাসি এই মাটিকে ভালোবাসি বলেই এই মাটির যে মানুষ তাদেরকে যারা শোষণ করে নয় ল <laughs> <laughs> <laughs>